আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রধান উপদেষ্টার ভাষণ BNP কে ক্ষুব্ধ করেছে। দলটি মনে করে নির্বাচন বিলম্বিত করার সুযোগ তৈরির জন্যই এপ্রিল মাসে নির্বাচনের কথা বলা হয়েছে। BNP র জাতীয় স্থায়ী কমিটির অভিযোগ, প্রফেসর মোহাম্মদ ইউনূস শব্দ চয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করেছেন এবং একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়েছেন। আমরা বুঝতে পারি সেই রাজনৈতিক গোষ্ঠীটি কারা। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা মণ্ডলী নিরপেক্ষ চরিত্র হারিয়েছেন। এপ্রিল কোনোভাবেই নির্বাচন আয়োজনের জন্য যথাযথ সময় নয়। গণতন্ত্রে উত্তরণ বিলম্বিত হলে সংকট ঘনীভূত হবে বলেও তিনি মনে করেন। আবার এর বিপরীত চিত্রটা যদি একটু দেখি তাহলে কি দেখব? জামাতে ইসলামী সহ দু একটি দল এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। আমরা জানি এর আগে জামাতই আসলে এপ্রিলে নির্বাচন হতে পারে এমন একটি ধারণা দিয়েছিল। আবার কিছু দল মনে করছে নির্বাচনের একটা সময় যে সরকার জানিয়েছে এটাই বড় স্বস্তির বিষয়, কারণ এটি নিয়ে এক ধরনের মানে টেনশন ছিল সকলের মধ্যে। তো এই যে দুটো চিত্র বললাম, এর মধ্য দিয়ে কি ফলাফল সামনে এলো একটু যদি দেখি। নির্বাচনের সময়সীমা নিয়ে BNP র দাবি এবং সেনাপ্রধানের বক্তব্য, এই দুটোকে উপেক্ষা করে প্রফেসর মোহাম্মদ ইউনূস হয়তো এটাই বোঝাতে চেয়েছেন, দাবি কিংবা চাপের মুখে তিনি কিছুই মেনে নেবেন না। এ বিষয়ে বিবিসি বাংলাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী একটি কথা বলেছেন। তিনি বলেছেন, নির্বাচনের জন্য এপ্রিলকে বেছে নেয়ার মধ্যে একটা জেদের বহিঃপ্রকাশ ঘটেছে। ওরা কেন চাইল তাই দেব না, মনে হয় এই ইগো থেকেই সংখ্যাগরিষ্ঠ দলগুলোর মতামতকে উপেক্ষা করা হয়েছে। এটি তার মতামত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকজন শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান তিনি বলেছেন, নির্বাচন কেন ডিসেম্বরের মধ্যে করা যাবে না কিংবা এপ্রিলে হলে কি কি সুবিধা হবে সেটি কিন্তু প্রধান উপদেষ্টা পরিষ্কার করেননি বা করতে ব্যর্থ হয়েছেন। অন্যদিকে জামাতের পরামর্শ গ্রহণ করার মধ্য দিয়ে প্রফেসর ইউনূস স্পষ্ট বুঝিয়েছেন তিনি এই মতবাদই হয়তো অনুসরণ করেন। এদের প্রত্যক্ষ পরোক্ষ মদতেই তিনি ক্ষমতায় এসেছেন বা ক্ষমতায় আছেন, কারণ এই গ্রুপে রয়েছে তার প্রিয় জাতীয় নাগরিক পার্টি NCP ও। BNP র স্থায়ী কমিটির বক্তব্য যেটা গতকালকে তারা করেছে, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে আবহাওয়ার সংকট, রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা কার্যক্রম এমন এক পরিস্থিতির সৃষ্টি করতে পারে যা নির্বাচন পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে। অর্থাৎ তারা মনে করছেন এপ্রিল থেকে আবার নির্বাচন শিফট হয়ে যেতে পারে। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেছেন, উপদেষ্টা পরিষদের আচরণে মনে হয় BNP তাদের প্রতিপক্ষ, অথচ নতুন সৃষ্ট দল NCP বোঝা যাচ্ছে এবং অন্য আরেকটি দলের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি আলাদা। এই দলটি Jamaat বলেই আমার মনে হয়। তাহলে এখন কি সংকট তৈরি হবে? এমন প্রশ্নের জবাব সরাসরি দিচ্ছেন না BNP র কোনো নেতাই। তবে তাদের শরীরী ভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ বলছে সামনের দিনগুলো জটিল হতে পারে অথবা জটিল হয়ে উঠতে পারে, যা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় থাকার সুখ শান্তি স্বস্তিকে দুমড়ে মুচড়ে দিতে পারে। আমারও মনে হয় ইউনূস যদি তার অবস্থান পরিবর্তন না করেন তাহলে BNP কে মোকাবিলা করাই তার অন্যতম কাজ হয়ে উঠবে আগামী দিনগুলোতে। এই বিষয়টিতে সংশ্লিষ্টদের মনোযোগ আকর্ষণ করছি। তখন সংস্কার বলুন, বিচার বলুন, সবকিছুই কিছুটা হলেও পথ হারাতে পারে। এবং এই জটিলতম অধ্যায়ে Jamaat কতটা প্রফেসর ইউনূসকে নির্ভরতা দিতে পারবে বলা মুশকিল। আর NCP সেটি আর বললাম না। আমি মনে করি তারা বিচক্ষণ হলে, মানে NCP র নেতৃবৃন্দ বিচক্ষণ হলে এখন থেকেই নিজেদের সেফ এক্সিট নিয়ে ভাবতে শুরু করবেন। নির্মম হলেও এটি সত্য এবং অপ্রিয়, কারণ দলটি এখনো তৃণমূল পর্যায়ে বিস্তৃত হতে পারেনি বা সুযোগ পায়নি। তাদের কেন্দ্রীয় যে দু চারজন নেতা NCP কে কাঁধে ভর করে সামনে নিয়ে যেতে চাচ্ছেন, তাদের কাঁধ আসলে কতটা মজবুত, এই কাঁধে ভর করে তারা কতটা এগিয়ে যেতে পারবেন সেটি এখনো স্পষ্ট নয়। কেন বললাম? ইতোমধ্যেই এখানে সেখানে তারা নানান প্রতিবাদ প্রতিরোধের মুখে পড়ছেন, এটা ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে না। এটি আমার ব্যক্তিগত মতামত। আপনারা জানেন Jamaat মত দিয়েছিল এপ্রিলে নির্বাচন হতে পারে। NCP নির্বাচনের আগে সংস্কার ও বিচারের প্রক্রিয়া সম্পন্ন করার কথা বলেছে, আরো দু একটি দল বলেছে। ইচ্ছায় হোক বা কাকতালীয়ভাবেই হোক এপ্রিলে নির্বাচনের ঘোষণা দেওয়ায় দুটি গ্রুপ কিন্তু এখানে স্পষ্ট হয়ে গেল। এটাই হয়তো বিভাজনের অফিসিয়াল শুরু, হয়তো ভেতরে ভেতরে ছিল। আমি মনে করি এখন থেকে এই অফিসিয়াল বিভাজন এটি রাজনীতির মাঠ থেকে জাতীয় জীবনেও হয়তো প্রভাব ফেলতে শুরু করবে। তাই এই বিভাজিত পথ চলায় না চাইলেও BNP র পাশে হয়তো দাঁড়িয়ে যাবে সেনাবাহিনী। পরাজিত শক্তির এখানে সেখানে লুকিয়ে থাকারাও নিজেদের বাঁচাতে BNP র দাবিতে গলা মেলাতে পারে। বাকি থাকবে বিজিবি, পুলিশ, আনসার, প্রশাসন এবং অন্যরা। এরা কোন দিকে হাত মেলাবে বলুন তো?
যাদেরকে অন্তর্বর্তী সরকার এখনো দেশের শক্তি মনে করে না, নিজেদের সহায়ক মনে করে না, মানে তাদের কি এমন দায় পড়েছে যে ইউনূস সরকারকে অনবরত অব্যাহত সমর্থন জুগিয়ে যাবে? সুযোগ পেলেই তারাও যে সরকারকে সাইজ করতে এক পায়ে খাড়া হয়ে যাবে, এটি বলার অপেক্ষা রাখে না। আপনারা জানেন, অন্তর্বর্তী সরকার বারবার ঐক্যমত্য প্রতিষ্ঠার কথা বলছে, কিন্তু নিজেদের চিন্তার বলয় থেকে একটুও ছাড় দিতে রাজি নয়। অর্থাৎ সরকার ঐক্যমত্য চায় সরকারের স্বার্থের অনুকূল হলে, যেখানে মূল প্রভাবক আবার জামাতে ইসলামী, NCP এবং এই ঘরানার আরো কিছু দল এবং সংগঠন। তাই এভাবে যদি আমরা দেখি, সিংহভাগ রাজনৈতিক দলের মতামত অগ্রাহ্য করা সরকারকে আগামী নির্বাচন পরিচালনার গুরুত্ব দায়িত্ব দেওয়ার বিষয়টিও অচিরেই আলোচনার মূল ইস্যুতে পরিণত হবে বলে আমি মনে করি। কারণ সরকার ইতিমধ্যেই তার নিরপেক্ষতা হারিয়েছে, এমন বক্তব্য কিন্তু রাজনীতির মাঠে উচ্চারিত হতে শুরু করেছে। এই ইস্যু নিয়ে, মানে নিরপেক্ষতার ইস্যু নিয়ে মাঠে নামলে BNP খুব একটা খারাপ করবে না বলেই মনে করেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। কারণ গত চুয়ান্ন বছরে এটা স্পষ্ট হয়েছে, কোন দলীয় সরকারের অধীনে বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব নয়। বলবেন, এখন আবার দলীয় সরকার কোথায়? ঠিক ধরেছেন, প্রফেসর ইউনূসের দল হলো জাতীয় নাগরিক পার্টি NCP, এবং তাদের ভাবগত সহায়ক দল হলো জামাতে ইসলামী, এবি পার্টি সহ আরো কয়েকটি ধর্মভিত্তিক দল এবং সংগঠন। অকারণ তর্ক না করে বিষয়গুলি নিয়ে ভাবতে অনুরোধ করব সকলকে। অন্যদিকে NCP যে বলছে July Sonod ঘোষণাপত্র ও সংস্কারের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়া হলে ঘোষিত সময় মানে এপ্রিলে নির্বাচনের বিষয়ে তাদের আপত্তি নেই। প্রশ্ন হচ্ছে, July Sonod হওয়ার পরে, ঘোষিত হওয়ার পরে বাংলাদেশের রাজনীতিটা কোন পথে এগুবে তা কি কেউ জানে? মনে হয় না। তা কেবল প্রফেসর ইউনূস জানেন, Jamaat জানে, NCP জানে, এবি পার্টি জানতে পারে, কয়েকটি ইসলামী দল ও সংগঠন জানতে পারে। কারণ খেলার এই বলও তাদের হাতে, এর নিয়ম কানুনও তাদের হাতে, অর্থাৎ তারাই এটি তৈরি করছে বা তারা তৈরি করবে। তবে বেশিরভাগ দলের মতামত উপেক্ষা করে নিজের সিদ্ধান্তে অটল থাকার খেসারত প্রফেসর মোহাম্মদ ইউনূসকে দিতে হবে বলেই আমি মনে করি। আর বাকি সব ঝাঁকের কই ঝাঁকেই মিশে যাবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।